হ্যালো বন্ধুরা, Anu Village Cooking Channel আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। প্রায় 2 থেকে 3 কেজি আম নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন আমগুলোকে, গাছে বাড়িরই গাছে কাঁচা আম আমি পেড়ে নিয়ে চলে এসেছি। এখন ওগুলো দিয়ে আজকে আমি ক্যান্ডি বানাবো। আগে আপনাদের ক্যান্ডি বানানো দেখিয়েছি, আজকে একটি অন্যরকম প্রসেসে আমি ক্যান্ডি বানাবো। তার জন্য আপনারা রেসিপিটি দেখতেই থাকুন, স্কিপ না করে পুরো রেসিপিটা দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। এই ক্যান্ডিটা যে বানাবো, ছোট থেকে বড়রা সবাই খেতে চাইবে এই ক্যান্ডিটা। তার জন্য আমি প্রথমে আমগুলোকে নিয়ে নিয়েছি। এইভাবে 2 থেকে 3 কেজি আম, এগুলোকে আমি বটি দিয়ে এখন ছাড়িয়ে নিচ্ছি।
খেয়েছিস?
বন্ধুরা দেখতেই পাচ্ছেন এইভাবে লম্বাটে করে আম কেটে নিচ্ছি। আঁটিও থেকে যাবে, আঁটিটা বাদ চলে যাবে, তার জন্য আমগুলোকে এইভাবে আমি তুলে নিচ্ছি এখন। এইভাবে আমি সবকটি আম কেটে ফেলবো।
এগুলো খাবো নি কাকাই, খাবো নি। কি হয়েছে কাকাই, কি হয়েছে? ওরে বাবা,
এইভাবে বাকি আমগুলো সবগুলো আমি কেটেই নেব। দেখতেই পাচ্ছেন আমগুলো কেমনভাবে কেটে নিচ্ছি।
মা এগুলো খেতে পারো না, একটা ঘর বানিয়ে। মা।
খেতে পারবো? না, আমাকে
এইভাবে বাকি আমগুলোকে আমি কেটে নিচ্ছি এক এক করে। বন্ধুরা, এটাই লাস্ট আম ছিল, এটাই আমি কেটে নিচ্ছি এখন এইভাবে। বন্ধুরা, আমি আমগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এরপর আমগুলোকে জলের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। আমগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। এরপর আমি উনুন জ্বালিয়ে আমগুলোকে ভাপাতে চলে আসছি কাঁচা আমের ক্যান্ডি বানানোর জন্য। বন্ধুরা, আমি এখন উনুন জ্বালিয়ে ফেলেছি, কড়াই বসিয়ে দিচ্ছি। আমি প্রথমে কড়াইতে জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আমি প্রথমে জল নিয়ে নিয়েছি 1 লিটার মতো। এরপর আমগুলোকে এইভাবে আমি জলে যেহেতু ভাব উঠে গেছে, আমগুলোকে আমি দিয়ে দিচ্ছি এইভাবে। এরপর আমগুলোকে এইভাবে আমি দিয়ে দিচ্ছি। আম যেহেতু ক্যান্ডি বানাবো, তার জন্য আমি আমগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নেব 5 থেকে 7 মিনিট ধরে। তার জন্য একটু বেশি পরিমাণেও জল দিয়েছি, 1 থেকে প্রায় 1.5 লিটার মতো জল দিয়েছি। আমটা ভালোভাবে সেদ্ধ হবে বা টক জলটা ভালোভাবে বেরানোর জন্য আমি নুন দিয়ে দিচ্ছি সেদ্ধে পরিমাণ মতো। এরপর আমগুলোকে আমি 5 থেকে 7 মিনিট ভাপিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমগুলো কেমন সেদ্ধ হয়েছে। দেখার জন্য আমি হাত দিয়ে ভালোভাবে সেদ্ধ, দেখতেই পাচ্ছেন প্রায় সেদ্ধ হয়ে গেছে। 5 থেকে আমি 6 মিনিট ভাপিয়ে নিয়ে সেদ্ধ করে নিয়েছি। এরপর আমগুলোকে এইভাবে আমি ছান্তা দিয়ে ছেঁকে নিচ্ছি যাতে জল না থাকে, নিগড়ে নিচ্ছি একদমে। আমগুলোকে ছেঁকে নিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এই কড়াইয়ের মধ্যে যে জলটা আছে, আপনারা চাইলে এই থেকে জেলিও বানিয়ে নিতে পারেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন পুদিনা পাতা বাড়িরই গাছে, পুদিনা পাতা বেশি বড় হয়নি, এমনি ডালপালাগুলো বেরিয়ে যাচ্ছে, ওগুলোকে আমি তুলে এনেছি। দুটাই লম্বাটে করে নিয়ে চলে এসেছি, লম্বাতে দুটো টানা নিয়ে চলে এসেছি। এগুলো মিক্সির মধ্যে ভরে দিচ্ছি। এরপর আমের কাঁধ বানানোর জন্য আমি এগুলোকেও ভরে দেব।
আপনারা চাইলে কাঁটা দিয়েও, যদি লোহার কাঁটা থাকে কাঁটা দিয়েও গুঁড়ে নিতে পারেন। আমি যেহেতু ভালোভাবে কাতরা তৈরি হওয়ার জন্য মিক্সি ব্যবহার করছি, আপনাদের কাছে যদি মিক্সি না থাকে কাঁটা দিয়ে ভালোভাবে আমটাকে সেদ্ধ করে কাঁটা দিয়ে ম্যাশ করে নিতে পারেন। যেহেতু আমের আঠিগুলো আমি বাদ দিয়ে দিয়েছি, তার জন্য কোনো ছাঁকনি দিয়ে ছাঁকানোর কোনো প্রয়োজন নেই। আপনারা যদি আঁটি সমেত কেটে থাকেন তাহলে ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন, তার বের করে এনে। পুদিনা পাতার যে একটা ফ্লেভারের গন্ধ খুবই সুন্দর, খেতেও যেমন আর গন্ধেও তেমন। এভাবে আমি অল্প পরিমাণে জল দিলাম, বেশি জল দেব না, পাতটা যাতে থকথকে ভাপের জন্য আমি। এরপর আমি মিক্সির মধ্যে একটা কাঠ তৈরি করে নিয়ে চলে আসছি। বন্ধুরা, আমি মিক্সিতে কাঠ তৈরি করে নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন কাতটা কেমন থকথকে ভাব হয়েছে। আপনাদেরকে খুন্তি দিয়ে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কোনো গোটা গোটা ভাব নেই। আমি যেমনভাবেই জল দিয়েছি পুরো দেখতেই পাচ্ছেন, আমি সামান্য পরিমাণে জল দিয়েছিলাম আমের পরিমাণ মতো। জল দিয়ে দিতে কাতরা কেমনভাবে তৈরি হয়ে গেছে। এরপর আমি কড়াই বসিয়ে আমি ক্যান্ডি বানানোর জন্য উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে ক্যান্ডি বানিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই থাকুন। বন্ধুরা, আমি এখন উনুন জ্বালিয়ে ফেলেছি, কড়াই বসিয়ে দিচ্ছি। এরপর কড়াইতে আমি বেশি জ্বালানি দেব না, যেহেতু আমি ক্যান্ডি বানাবো, তার জন্য আমি প্রথমে আম নিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, বেশি তেল দেব না, আমি কম পরিমাণে তেল দিচ্ছি। আর আমের কাঠ যেটুকু ছিল ওটাতে আমি সামান্য পরিমাণে ধুয়ে আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি।
মা অল্প করে আমি নুন দিয়ে দেবো, নুন দিয়ে দেবো। আমি মশলা দিয়ে দেবো।
এরপর আমি আমটা যেহেতু টক আছে তার জন্য আমি যেহেতু 2 কেজি আম নিয়েছি 500 গ্রাম চিনি দিলাম ক্যান্ডি বানানোর জন্য, সরু না। এরপর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স।
এবার দেবো আমি মুড়ি। মা এবার এটা দাও।
আমি বিট নুন ব্যবহার করছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমের মধ্যে যাতে স্বাদটা, ক্যান্ডির স্বাদটা খুবই সুন্দর আসে, তার জন্য আমি বিট নুন ব্যবহার করছি।
মা এটাও দাও। মা এটা দাও।
আর দিয়ে দিচ্ছি গোটা পানমৌরি, যাতে মুখে লাগে, ক্যান্ডিগুলো খেতে খুবই সুন্দর লাগে।
মা এগুলো দাও।
ক্যান্ডিগুলো খেলেই মুখের মধ্যে মৌরির যে একটা মিষ্টি ভাব আছে সেটা লেগে থাকে, তার জন্য আমি মৌরি দিয়েছি ক্যান্ডির মধ্যে। আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এমনি বিট লবণ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখন, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দেখতেই পাচ্ছেন। ওটাকে আমি বেশি জ্বালানি দেব না, ওটাকে আমি জাল করে নিচ্ছি।
আমাকে
3 থেকে 4 মিনিট ধরে আমি ভালো করে যাতে জাল তৈরি করে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এইভাবে আমের কাঠটাকে জাল নিয়ে নিয়েছি। যা যা উপকরণ দিয়েছি দেখতেই তো পেয়েছেন। পুদিনার ফ্লেভারটা এত সুন্দর বলে বোঝাতে পারবো না, খুবই সুন্দর গন্ধ বেরাচ্ছে। আর ওদিকে চিনিগুলোও মেলে গেছে, দেখতেই পাচ্ছেন আমগুলো কেমন চিটচিটে ভাব হয়ে গেছে। এরপর আমি কড়াই থেকে এখন নামিয়ে নিচ্ছি। আমের কাত তৈরি হয়ে গেছে ক্যান্ডি বানানোর জন্য। এরপর আমি কড়াই থেকটাকে নামিয়ে নিচ্ছি এখন। যে যেমনভাবে লঙ্কা ভাব খাবেন এই ক্যান্ডির মধ্যে তেমনভাবে, ক্যান্ডি যেহেতু মিষ্টি ভাব তার জন্য আমি কম করে চিলি ফ্লেক্স দিয়েছি, আপনারা চাইলে বেশিগুলোও দিতে পারেন। যেহেতু এইভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে কড়াইটাকে নামিয়ে নিচ্ছি এখন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি পরিষ্কার দুটো থালা নিয়েছি। এই থালার মধ্যে আমি সর্ষের তেল ব্রাশ করে নেব। একটু বেশি পরিমাণে সর্ষের তেল দিচ্ছি যাতে ক্যান্ডিগুলো ভালোভাবে ওঠার জন্য আমি বেশি পরিমাণে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এইভাবে পুরো থালায় আমি গাছগুলো এইভাবে আমি মেখে নিচ্ছি, পুরো থালাটাকে তেল মাখিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বেশি পরিমাণে আমি তেল দিয়ে দিয়েছি। ঠিক তেমনি এই থালাটাকেও এইভাবে আমি দুটো থালাকে ব্রাশ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এইভাবে। এরপর আমি থালাতে এইভাবে আমি ঢেলে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি থালাটাকে এইভাবে ট্যাপ করে নিচ্ছি, এইভাবে ঝাঁকিয়ে নিচ্ছি যাতে সমানভাবে চারদিকটা ভালোভাবে পড়ে, দেখতে খুবই সুন্দর লাগে, তার জন্য আমি এইভাবে ট্যাপ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ট্যাপ করানো হয়ে গেছে, চারিদিক থেকে সমতলও হয়ে গেছে। এরপর আর যে বাকিটা আছে এই থালার মধ্যে আমি নিয়ে নিচ্ছি কড়াই থেকে।
এরপর থালাটাকে আমি এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ঘুরিয়ে নিচ্ছি বন্ধুরা, প্যাক করেও নিচ্ছি। দেখতেই পাচ্ছেন দুটো থালাতেই নিয়ে নিয়েছি এইভাবে আমের ক্যান্ডি বানানোর জন্য।
দিবে আমাকে।
হোক, তুমি নেবে
একটা।
বন্ধুরা? এরপর আমি এগুলোকে আপনারা চাইলে বিনা রোদেও দিতে পারেন, ফ্যান চালিয়ে দুদিন মতো ফ্যান চালিয়ে আপনার শুকনো শুকনো করে নিতে পারেন, তো দুদিন রোদে দিয়েও শুকনো করে নিতে পারেন। আপনারা যেমন খুশিভাবে তেমন খুশিভাবে শুকিয়ে নিতে পারেন। আমি ক্যান্ডিগুলোকে রোদে, যেহেতু রোদ বেরিয়েছে তার জন্য আমি সারাদিন ধরে রোদে বসিয়ে রাখবো। দুদিন এইভাবে আমি ক্যান্ডিগুলোকে রোদে শুকনো করতে দিয়ে দেবো। এবার থালাগুলোকে এইভাবে আমি নিয়ে চলে যাচ্ছি, রোদে বসিয়ে দেবো। বন্ধুরা, আমের ক্যান্ডি যে বানিয়েছিলাম ওগুলোকে আমি 3-4 দিন ধরে রোদে দিয়েছিলাম, রোদে দিয়ে শুকনো করে নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পুরো চারিদিকটা উঠে পড়েছে এইভাবে, দেখতেই পাচ্ছেন পুরো পিঠের মতো হয়ে গেছে পুরোটাই। এরপর এগুলোকে আমি চিনিকে গুঁড়ো করে নিয়েছি। আমি এগুলোকে প্রথমে কেটে নিচ্ছি, চাকু দিয়ে কেটে নিচ্ছি এখন। দেখতেই পাচ্ছেন এইভাবে আমি একই রকম করে চাকু দিয়ে কেটেই নিচ্ছি বরফি সাইজে করে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি প্রথমে একটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি কেমনভাবে হয়েছে। দেখতেই পাচ্ছেন ক্যান্ডিগুলো এইভাবে আমি কেটে নিয়েছি একই সাইজে বরফি স্টাইলে। ওগুলোকে আমি চিনি দিয়ে এক এক করে আমি তুলে নেব, তুলে আমি চিনি বিছিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন এইভাবে আমি কেটে নিয়েছি। না উঠালে দেখতেই পাবেন না কেমনভাবে হয়েছে, বোঝাই যাচ্ছে না। আপনাদের দেখানোর সুবিধার্থে আপনাদের উপর উপর দিয়ে দিচ্ছি। এইভাবে একই সাইজে আমি কেটেই নিয়েছি। এগুলো কাঁচা আমের করেছি, যেহেতু বোঝাই যাচ্ছে না কাঁচা আমের যে কালারটা ফ্লেভার মেশানো হয়নি রংটা, এই জন্য মনে হচ্ছে পুরো পাকা আমের মতো, কিন্তু না, এটা কাঁচা আমেরই বানিয়েছি। আপনারা তো দেখতেই পেয়েছেন, কালার মেশানো থাকলেই আপনারা বুঝতে পেরে যেতেন এটা কাঁচা আমের।
এইভাবে ক্যান্ডিগুলো বানিয়ে অনেক দিন খেতে পারেন, বহুদিন থেকে যাবে। কাঁচের জারের মধ্যে ভরে এগুলো আপনারা খেতে পারেন। ছোট থেকে বড় সবাই খেতে চাইবে এই কাঁচা আমের ক্যান্ডি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন।